দাদা কেমন আছেন?
হ্যাঁ ভালো।
ভালো আছেন না? আচ্ছা দাদা, আমরা তো আজকে একটা মাঠ দিবসের প্রোগ্রামে আসছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আপনি যেখানে দাঁড়ায় আছেন এটা হলো Agricola Limited এর ওয়ান্ডারফুল টমেটোর
ওয়ান্ডারফুল-২
ওয়ান্ডারফুল-২, যেটা মাঠ দিবসে আমরা আজকে উপস্থিত এবং আপনিও আসছেন আপনার প্রতিষ্ঠান বন্ধ রেখে। দাদা আপনি তো পুরো বাগানটা ঘুরে আসলেন, মানে আপনার কি বলবো, আপনি তো আসলে আজকের ব্যবসায় নয়, দীর্ঘদিন যাবৎ প্রায় 25 থেকে 30 বছর এই বীজের সাথে সংশ্লিষ্ট আছেন আপনি। তো একটু যদি আপনার অভিজ্ঞতা একটু শেয়ার করেন আমাদের সাথে, কি দেখলেন আর কি।
টমেটো এই পর্যন্ত, এখন পর্যন্ত যত টমেটো আমি দেখছি, কিন্তু ওয়ান্ডারফুল-২-র মতন এত ভালো টমেটো আমি এরকম ফলনশীল কোনো টমেটো দেখিনি। আমার দেখা মতে টমেটোটা খুবই সুন্দর এবং খুব শক্ত এবং ফলনও প্রচুর। এখন আমার কথা তো বিশ্বাস মানে মুখে বললে বিশ্বাস করবে না মানুষ, মূলত কৃষকদের মুখের থেকে শুনলে এই জিনিসটা পাওয়া যাবে।
আচ্ছা
কৃষকরা কি বলে দেখেন, কৃষকদের মুখের থেকে শুনলেই আপনি এদের সত্যতা পাবেন এবং জানতে পারবেন।
আচ্ছা দাদা, আপনি যখন বীজটা এই ফার্মার কাছে বিক্রি করেছিলেন, তার আমরা বলেছিলাম, আপনি নিজেও বলেছিলেন যে এটা শতভাগ ভাইরাস প্রতিরোধী জাত।
হ্যাঁ,
আপনি বাগানে এসে কি ভাইরাসের উপস্থিতি দেখেছেন?
না না না, এটা একটা গাছে কোনো ভাইরাস নেই এবং এটা ভাইরাস মুক্ত গাছ।
আচ্ছা
হ্যাঁ, আমি যে কজনের কাছে টমেটোর বীজ সেটা বিক্রি করছি ওয়ান্ডারফুল-২, কারো কারো গাছে কোনো ভাইরাস হয়নি এবং সকলের খুব ভালো ফলন হয়েছে এবং কারো একটা গাছও মারা যায়নি, খুবই সুন্দর হয়েছে।
আচ্ছা আচ্ছা, একজন ব্যবসায়িক হিসাবে তো আপনি আগামীতে ওয়ান্ডারফুল-২ নিয়ে একটা সম্ভাবনা আছে এবং কৃষকদের মাঝে আপনার নির্ভয় নিশ্চিন্তে উঠাই দিতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, সেটা তো অবশ্যই দিতে পারবো। কেন, এটা তো আপনার দিতে কোনো দ্বিধাই লাগবে না, কারণ নিশ্চিন্তে দিতে পারবো।
দ্বিধায় লাগবে না। তো ধন্যবাদ দাদা আপনাকে। দাদা হলো আমাদের উৎসব সিড স্টোর গোপালগঞ্জ সদর, আমাদের Agricola Limited এর একজন পরিবেশক, মানে তাকে কেন্দ্র করে এবং তার নেতৃত্বে আজকে আমাদের এই মাঠ দিবস অনুষ্ঠান পরিচালিত হচ্ছে এবং দাদা নিজে এসে দেখলেন। এবং সত্যি কথা বলতে কি, এখানে যদি একটু দেখাই আমরা দাদা, দেখেন, মানে এখানে টমেটোর ভারের মাথাটাই হয়তো ভেঙে গেছে, মাথা ভেঙে গেছে। তো এখানে যে আমাদের আরেক দাদা আছে, দাদা আপনার তো দাঁড়ায় আছেন এবং টোটাল জমিটা আপনি ভিজিট করে দেখলেন, এই যাত্রা আসলে কেমন মনে হয়েছে আপনার?
হুম। হুম, দেখছি। খুব ভালো।
খুব ভালো। কোনো ভাইরাস আছে?
না,
ফলের কালার, ফলের সাইজ ঠিক আছে?
ঠিক আছে।
এটা আগামীতে কি আপনারা চাষ করবেন?
হ্যাঁ, করবো, ভালো শক্ত মাল।
ভালো শক্ত না?
হ্যাঁ।
জি ধন্যবাদ দাদা আমাদের প্রতি আস্থা রাখার জন্য।
হুম। হুম।
আমরাও চেষ্টা করি ভালো মানের বীজ আপনাদের হাতে উঠাই দিতে।
হুম। হুম।